আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আল্লাহ তাআলা আমাকে অনেক সুস্থ রেখেছে। আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসার কারণে আমরা অনেক এগিয়ে আছি। আজকে আমি লাইভে আসলাম আমাদের প্রিয় মানুষটির সাথে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য। আমার উস্তাদকে যারা ভালোবাসেন এবং আমাদের চ্যানেলটিকে ভালোবাসে যারা আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই জন্য লাইভে আসা। আশা করি আপনারা আরও ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে পেরেছি। যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আমার কথাগুলো শোনা যায় নাকি, বোঝা যায় নাকি সেটা জানাবেন। আমি লাইভে কখনো আসি নাই, তবে আজকে আসলাম। আমার এক প্রিয় ভাই বলছে মানে দাওয়াত দেওয়ার জন্য, ঠিক আছে তুমি আসো, তোমাকে দাওয়াত দেওয়া লাগে, তুমি তো এমনিতে আসতে পারো, তুমি তো এমনিতে আসতে পারো। আমার ভাই আমার সাথে সাক্ষাৎ, আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, মহব্বতের ভাই আমার, একসাথে পড়াশোনা করেছি। ভাইও তো দিন আমার কাছেই ছিল, এই চ্যানেলে কাজ করেছে। আজকে মানে একটু দূরে আসে, কিছুদিন পর পরে আসে আমাদের কাছে। তো ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই, ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে, আল্লাহ তাআলা যেন আপদ বিপদ থেকে মুক্তি দান করে, অসুস্থ থেকে যেন সুস্থতা দান করে। লাইভ দিলে সাব্বির ভাইয়ের সাথে কথা বলো। সাব্বির ভাই বেড়া যাও, আইসা বেড়া যাও। আরেক ভাই আমার যুক্ত হয়েছে, কোথা থেকে যুক্ত হয়েছেন মানে একটু কমেন্ট করে জানাবেন। আমি লাইভে কখনো আসি নাই, আজকে আসলাম। উনি হলেন আমার ছোট ভাই, আমার উস্তাদজি, ওনার ছেলে।
আরেকজন আমার সাথে কে যুক্ত হয়েছেন একটু মানে কমেন্ট করে জানাইলে ভালো হয়। ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ সাব্বির ভাই আসবে, তোমার দাওয়াত রইলেও মোজাল ভাই মোজামাল ভাইকে নিয়ে আসবে, একসাথে আসবে। এটা কেন মোজামাল ভাইকে নিয়ে আসবে, একসাথে আসবে সবাই। খুব দুঃখ হয়ে
দে
গেছে না,
দে ও ব্যাটটা খেয়ে নেবো।
খুব দুঃখ হয়ে গেছে না।
হুম, ব্যাট খেয়ে নেবো।
দুষ্ট হয়ে গেছে না?
না দুষ্টুমি বলতে মানে একটু দুষ্টুমি, বেশি দুষ্টুমি করে না, এই যে ভিডিও চলতেছে তো এই জন্য মানে ভিডিওর সামনে একটু মানে করে। আমার আরেক ভাইকে যুক্ত হয়েছে, মানে একটু কমেন্ট করে জানালে ভালো হইতো। লাইভে আসি না তো মানে কথা বলতে মানে কিরকম মানে লাগছে, মানে হঠাৎ করে তো এগালাম, মানে আমাদের চ্যানেল খুললাম, তারপরে এগালাম, মানে ভিডিও টিডিও ছাড়া হচ্ছে অনেকদিন ধরেই, তো এর ভিতরে আসি নাই, আজকেই প্রথম আসছি সাক্ষাৎ করার জন্য সকলের সাথে। মানে সময়টা মানে বিকালটা নিয়েছি তো অনেকেই কাজে ব্যস্ত আছে। জি সাব্বির ভাই হিমশিম খাইতেছি, মানে হঠাৎ করে আসলাম তো বড় ভাইদের সাথে কথা বললেও তো মানে কিরকম ছোট হইয়া লাইভে আসাটা, বড় ভাইরা দেখা যাচ্ছে একসাথে।
দেখছি না, আমরা দেখছি না।
বয়সটা যুক্ত করে ইয়ার কথা বোঝা যায় না।
কে কোথায় থেকে দেখছেন একটু মানে বললে ভালো হতো। আমি চাই আমি চাই আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আরও দিবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে পেরেছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়, সবসময় আমাদের সাথে থাকবেন। একজনকে আরেকজনের ভালোবাসা দিলেই কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব।
ঠিক আছে ভাই, তুমি যে তেঁতুলিয়া থেকে বলছো জানি, আমাদের এলাকা থেকে তুমি বলছো, মাজার মসজিদ থেকে। তুমি মাজার মসজিদে এখানে ইমামতি করো এবং তোমার পাশাপাশি একটা মাদ্রাসা আছে, মানে শিক্ষকতা করো, নিজস্ব মাদ্রাসা। জানি তুমি মাদ্রাসার মুতামিম। আমি এখন মানে নিয়ত করেছি মানে প্রতি সপ্তাহে একদিন আসবো সবার সাথে সাক্ষাৎ করার জন্য। আমাকে যদি আপনারা ভালোবাসা দেন, আপনারা যদি আমার সাথে কথা বলেন, তাহলে মানে আসলাম। আমার প্রিয় ভাই সাব্বির ভাই অনেকক্ষণ আমার সাথে যুক্ত আছেন। যেহেতু মাগরিবের সময় হয়ে যেতেছে, আর বেশিক্ষণ মানে আপনাদের সাথে সামনে থাকা যাবে না, বিদায় নিতে হবে। আমি সকলের জন্য দোয়া করি, সকলে আমার জন্য দোয়া করবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, মানে জানালে বিষয়টা ভালো হয়, মানে আমরা মানে বুঝতে পারি কোথা থেকে দেখতেছে, মানে আমরা জানলাম আমাদের ভালো ভালোবাসার মানুষ কোথায় কোথায় আছে, কোথায় থেকে আমাদেরকে মানে আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে। মানে মানুষের জায়গাটা আমাদের চেনা তো দরকার। যদি আপনারা বলে যেতেন তাহলে ভালো হতো, দেখতাম মানে আমাদের মহব্বতের মানুষ কোথায় কোথায় আছে। আমার উস্তাদজিকে যারা ভালোবাসেন, কোথায় থেকে ভালোবাসেন আপনারা বলে জেলে বলে যেতেন যদি ভালো হতো। আজকে বেশি সময় দিতে পারবো না আপনাদের সামনে, ইনশাল্লাহ একদিন আপনাদের সামনে সময় নিয়ে আসবো কথা বলার জন্য, লং টাইম কথা বলবো আপনাদের সামনে। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন। আর যারা যারা ভালোবাসা দিয়েছেন আপনাদের কাছে আরো ভালোবাসা চাই। আর আমাদেরকে যারা ভালোবাসা দেননি তাদের কাছেও মানে বলবো আমাদেরকে একটু ভালোবাসা দেন। একজনকে আরেকজনের ভালোবাসা দিলেই মানে এগিয়ে যাওয়া সম্ভব, না হয়তো কেউ মানে এগিয়ে যেতে পারবে না। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে এগিয়ে যাওয়া যাবে।
পড়তেছে আমার কালকের কথা তোমার মনে পড়তেছে? কালকে ড্রাইভার, তোমরা তোমাদের ড্রাইভারটা মানে খুব ইয়ে ছিল।
ড্রাইভারের
কালকে তো তুমি ব্রিজ থেকে পড়ো নাই, তোমাদের এগুলো ড্রাইভার নিয়ে কোনো জায়গায় যাইলে মানে অনেক হয়তো। কালকে তো আমারটা মানে এটা মনে হলে হাসি পায় কালকের বিষয়টা, কালকের বিষয়টা সেই হয়েছিল, একটু যেন তুমি পড়ে যাইতা।
যে লাভটা দিছি দলটা বলো মুরগি বান্ধব মুখটা লাগা মুরগি বান্ধব লাগা মুখটা লাগা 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 আমার আমি যেন বই খাইতাছে।
ও এ মাজারে দরবার হচ্ছে আজকে, এখন এখন চলতেছে নাকি দরবার? না শেষ হয়ে গেছে?
চলতেছে।
চলতেছে। বাদে বিষয়টা একটু জানায়ও সাবির ভাই, আমাকে একটু জানায়ও বাদে পরে, হ্যাঁ মানে কি সিদ্ধান্ত হয়েছে এটা একটু জানায়ও। তাহলে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে তো, তাহলে হুম চলে, ঠিক আছে পরে জানায়ও। আচ্ছা, আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হলে মোবাইল কালা হাইড়ে যাবে।